ভাই ওয়ার্ডরোবের দিকে মেলা লাগাইছেন ভাই,
জি ভাই, ওয়ার্ড্রোবের মেলা আজকে ভাই, দেখেন কতগুলো ওয়ার্ড্রোব।
হিউজ পরিমাণ ওয়ার্ডরোব আছে, একবার সস্তা, পানির দামে, পানির দামে।
জি, সস্তায় পাবেন তা আজকে, একদম সস্তা, অগ্রিম টাকা পয়সা ছাড়া, পানির দামে বাসায় বসে শুধু অর্ডার দিবেন।
এইটা প্রাইসটা কত থাকতেছে?
প্রাইস থাকে মাত্র বিশ হাজার টাকা ভাই।
কি কাঠের তৈরি?
আকাশমণি কাঠ ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ, ভেতরে সম্পূর্ণ কাঠ ভাই, আমাদের কাছে যা আছে সম্পূর্ণ কাঠ, শুধু পেছন সাইডটা বোর্ড থাকবে।
অরিজিনাল আকাশমণি। আচ্ছা ভাই, ভিতরে কি ব্যবহার করা হয়েছে? সলিড আকাশমণি কাঠের না?
জি,
আচ্ছা প্রাইসটা কত থাকতেছে?
মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
জি জি,
চারটে ডয়ের একটা পাল্লা থাকবে। আচ্ছা আর একটা দেখতে পাচ্ছি ভাইয়া, মাত্র বিশ হাজার টাকা।
এই যে দেখেন মাত্র বিশ হাজার টাকা। জি
এটা শুধু খালি ডিজাইনটা চেঞ্জ।
জি, এই যে দেখেন বিশ হাজার টাকা, ডিজাইন আলাদা আলাদা, দাম একই।
আচ্ছা আর একটা দেখতে পাচ্ছি, এটা শুধু দাম এক, মাত্র বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা। এই যে বিশ হাজার টাকা। এর পাশে আরো অনেকগুলো আছে দেখান।
হিউজ পরিমাণ কিন্তু আছে।
জি, আপনি যে কোনো ডিজাইন নিতে চাইলে আমাদের স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে আপনি যে কোনো ডিজাইন পছন্দ করে নিতে পারবেন।
এই যে আর একটা আছে, এইটাও মাত্র বিশ হাজার টাকা।
জি, এটা মাত্র বিশ হাজার টাকা। জি, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ।
ডেলিভারি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন ডেলিভারি ফ্রি থাকবে।
জি জি জি,
অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে?
না না,
বাসায় মাল পৌঁছানোর পরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিতে হবে।
জি জি।
আচ্ছা ভিউয়ার, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে এখনই কন্ট্যাক্ট করে নিতে পারেন।